হয়েছে নেতা, যেটাকে বলে চামচামি, যেটাকে বলে, ওই লোকটাই যদি রাষ্ট্রপতির চামচা হয়, রাষ্ট্রপতির সহকারী হয়, তখন আর কেউ চামচা বলে না, কয় রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির সহকারী। কথা বলে না কেন? তাহলে আমরা কোনো খাজার গোলাম, রাজার গোলাম নই, এমপির গোলাম নই, মন্ত্রীর গোলাম নয়, আমরা এমন একজনের গোলাম, বুক টান করে বলবো, আমরা কার গোলাম? আরো জোরে বলেন, আমরা আল্লাহর গোলাম, আমরা তার দাস, আমরা তার চাকর। দুনিয়ার মানুষ সাধারণ দুনিয়ার একজন রাষ্ট্রপতির গোলাম হিসাবে, রাষ্ট্রপতির চাকর হিসাবে, রাষ্ট্রপতির কাজের মানুষ হিসাবে, রাষ্ট্রপতির সহকারী হিসাবে যদি নিজেকে গর্ব হিসাবে পরিচয় দেয়, তাহলে আমরা ওই মহান সত্তার গোলাম, যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা, ওই রবের গোলাম হিসাবে আমরা গর্ব করতে পারি কি পারি না? বলেন। তাহলে আমরা রবের গোলাম, আমরা রবের কি? আর গোলাম হিসাবে দায়িত্ব হলো আল্লাহর দাসত্ব করা। এই বিষয়ে আর বলতে চাই না। তাহলে 14 দফার প্রথম দফা হলো আল্লাহর গোলামি। কার গোলামি? কার গোলামি? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই গোলামি অসংখ্য ভাবে করা যায়, অসংখ্য ইবাদত আছে নাকি নাই? কোরআনে হাকিমে অসংখ্য ইবাদতের কথা আছে, মাত্র দুটি ইবাদতের কথা আমি আপনাদের সামনে বলতে চাই। 1 নম্বর গোলামি, ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ গোলামির নাম হলো নামাজ। কথা বলে না? ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ গোলামি কি? নামাজ। এই নামাজি সংখ্যা দুনিয়াতে এখন কম না বেশি? কম। নামাজ আমরা কেন পড়ব? আল্লাহর হাবিব বলেন, "আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম", হে দুনিয়ার মানুষেরা, তোমাদের কারো দরজার সামনে যদি নদী থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, আর তোমাদের কেউ যদি ওই নদীতে পাঁচবার গোসল করে, কয়বার? কথা বলতে হবে। পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারনিহি শাই, বলো তো দেখি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে কি না? একবার করলেই তো থাকে না, ঠিক না বেঠিক? লাক্স সাবান, স্যান্ডালিনা, লাইফবয় আছে না নাই? শ্যাম্পুর নাম হলো অল ক্লিয়ার। শ্যাম্পুর নাম কি? All clear. তো একজনে বলছিল অল ক্লিয়ার মানে এটা চুলে দিলে চুল উঠে যায়, মানে ওই চুলের মধ্যে ময়লাও যাবে, চুলও যাবে, মানে অল ক্লিয়ার, পুরোটাই ক্লিয়ার। ঠিক না বেঠিক বলেন? অল ক্লিয়ার। তো ময়লা থাকতে পারে না, ময়লা থাকতে পারে না। আল্লাহর হাবিব বলেন, হে উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ো, তাহলে কেমন জানি এক নদীতে পাঁচবার গোসল করলাম, কোনো ময়লা থাকতে পারে কিনা? ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর হাবিব বললেন, ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ও উম্মত শোনো, আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ব্যক্তি এক নদীতে পাঁচবার গোসল করলে যেমন তার শরীরে ময়লা থাকতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়লে আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। বন্ধুরা আমার, মুরব্বিরা আমার, আজ সমাজ ভালো করার চেষ্টা চলছে। সমাজ ভালো হবে না ইসলামের নীতি ছাড়া, কোরআনের বিধান ছাড়া। কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত পাপাচার, অন্যায়, অশ্লীল, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। তাহলে আমরা যদি নামাজ পড়তে পারি, এই নামাজ আমাকে অন্যায় কাজ থেকে ফিরাবে। কি কাজ থেকে? বলেন, বলেন। আপনারা বলবেন, হুজুর, নামাজ তো কম বেশি হয়, তাহলে অন্যায় যায় না কেন? আল্লাহ বলেছেন, নামাজ কায়েম করো। এই নামাজে কায়েমের অনেকগুলো অর্থ আছে। ব্যক্তিগত অর্থ হলো দুটা। ব্যক্তিগত অর্থ কয়টা? এক নম্বরে নামাজের মধ্যে ইতমিনান, নামাজে সহি শুদ্ধ করে পড়া, দোয়া দুরুদ যেখানে যা পড়ি সব সুন্দর করে পড়া, নামাজ কয় রেকাত হলো এটা মনে রাখা, মনোযোগের সাথে পড়া। দুই নম্বরে নামাজের অক্তের ব্যাপারে খেয়াল রাখা, এক অক্তের নামাজ আর এক অক্তে পড়া যাবে না, ঠিক কিনা বলেন? আমাদের দেশে অনেক মানুষ আছে নামাজি, তারপরও সে বেনামাজির মতো। দেখেন আপনার এলাকায় এরকম আছে নাকি? চার দোকানে বসা, ইমাম সাহেব আজান দিচ্ছে, তখন সে সিগারেট কেবল ধরাইছে। কি ধরাইছে? সিগারেট আসেনি আপনার এলাকায়? সিগারেট টান দিয়া ধুমা ছাইরা চায়ে থাকে, ধুমা যায় কদ্দূর। এরপরে ওই সিগারেট শেষ করতে করতে ইমাম সাহেবের দুই রেকাত শেষ। কথা কয় না। এরকম নামাজ পড়লে হবে না, জামাতের সাথে নামাজ পড়তে হবে, গুরুত্বের সাথে। আর নামাজ কায়েমের সামাজিক অর্থ হলো একটা সমাজের সবাই নামাজ পড়বে, ভাই পড়বে, বোন পড়বে, মা পড়বে, বাবা পড়বে, নেতা পড়বে, নেত্রী পড়বে, মা পড়বে, বোন পড়বে, সমাজের সকল মানুষ নামাজ পড়বে। মসজিদে নামাজ হবে, মাদ্রাসায় নামাজ হবে, থানায় নামাজ হবে, খানকায় নামাজ হবে, দরগায় নামাজ হবে, কলেজে নামাজ হবে, ভার্সিটিতে নামাজ হবে, ক্যান্টনমেন্টে নামাজ হবে, সংসদ ভবনে নামাজ হবে, সেক্রেটারিয়েটে নামাজ হবে, বঙ্গভবনে নামাজ হবে, রাষ্ট্রের সবাই নামাজ পড়বে, নামাজের সময় কোনো কাজ চলবে না। বলেন তো, এইভাবে সমস্ত মানুষ যদি সময় মতো নামাজ পড়ে, তাহলে সমাজে কোনো অন্যায় থাকবে নাকি?
কথা কয় না পাবলিক। ওসি সাহেব তার থানায় যদি দাঁড়ায় যান নামাজের নিজে ইমামতি, তাহলে নামাজের পরে যতই ঘুষ আসুক লোকটার চক্ষু লজ্জা হবে, একটু আগে নামাজ পড়াইলাম, ঘুষ খাওয়া যাবে? কথা কয় না। আপনাদের এলাকায় মনে হয় ঘুষ নাই? ঘুষ আসেনি? এই রমজান মাসে অনেকে ঘুষ খাবে, কয় ইফতারের পরে আসিস, ঠিক না বেঠিক? সারাদিন রোজা রাখছি, এখন আসিস না, ইফতারের পরে আসিস, নাহলে তারাবির পরে আসিস। আবার কেউ কেউ বলবে না আমার কাছে দিস না, ওই সহকারী আছে, ওটা আমি ধরবো না, রোজা রাখছি, ওই জায়গা বাড়িতে দিয়ে যা। ঠিক না বেঠিক? এইরকম সুন্নাত তরিকায় ঘুষ অনেকেই নিতেছে। ঘুষ যারা খায়, সুদ যারা খায়, এরা আগুন খায়, জাহান্নামের আগুন। মৃত্যুর পরে আগুন ছাড়া, জাহান্নাম ছাড়া তাদের কোনো ঠিকানা নাই, ফয়সালা নাই, ঠিক কিনা? ওই বিষয়ে আলোচনা আমি করার সময় পাবো না। সুদ যারা খান ছেড়ে দেন, বড় মারাত্মক, বড় মারাত্মক। ঘুষ যারা খান বড় মারাত্মক, মারাত্মক বিষ, আপনাকে জাহান্নামে নেওয়া ছাড়া ছাড়বে না। মানুষের রক্ত চুষে যারা খায়, মানুষকে জুলুম করে যারা খায়, তাদের দুনিয়ায় শান্তি হবে না, আর আখেরাতে জান্নাতের তো আশাই করা যায় না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, নামাজ কায়েমের কথা বলতেছিলাম। এই নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। আপনি নামাজ পড়েন, বাবা অত বড় ভাই, আপনার সন্তান অথবা ছোট ভাই নামাজ পড়ে না, এই নামাজের নির্দেশ কে দিবে? হুজুর না আপনি? বলেন না কেন? আপনি নামাজের হুকুম তো দেন না। নামাজের যখন আজান হয় ফজরের, তখন আপনি চুপ করে মসজিদে চলে গেলেন, সন্তান ঘুমিয়ে আছে, কেন ডাক দিলেন না? কারণ সন্তানের সামনে পরীক্ষা, ঘুম ভাঙলে কষ্ট হবে, এই জন্য ডাক দিলেন না। অথচ কেমন যেন যেই বাবা আজান হলে সন্তানকে ডাক দেয় না, সে কেমন যেন এক ঘরের মধ্যে আগুন জ্বালাইয়া সন্তানকে ভিতরে রাইখা দরজা আটকায় চলে আসতেছে, ঠিক কিনা বলেন? কারণ এই হাসরের ময়দানে এই সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়াবে। অকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সন্তান বলবে, আল্লাহ, এই যে আমার বড় ভাই, এই যে আমার বাবা, এই যে আমার হুজুর, এই যে আমার নেতা, এই যে আমার নেত্রী, আমার সব বলছে, নামাজের কথা বলে নাই। আল্লাহ, আজকে আমি একা জাহান্নামে যেতে চাই না, আমার বাবাকে আমার সামনে শোয়ায় দেন, বড় ভাইকে শোয়ায় দেন, তার উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামে যেতে চাই না। নাউজুবিল্লাহ।
বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। হে নবী, আপনি নামাজের নির্দেশ দেন, নিজেও নামাজের উপর অবিচল থাকেন, দৃঢ় থাকেন, স্থির থাকেন। আমি আপনার কাছে রিজিক চাই না, আকাশ এবং জমিনের রিজিক দরকার, আমি মালিক আপনার জন্য ফয়সালা করে দেব। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, রিজিকের মালিক কে? জোরে বলেন। নামাজ পড়লে রিজিক আসবে, আপনারা বিশ্বাস করেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, জনপদের লোকেরা যদি, ফকির বাড়ির লোকেরা যদি ঈমান আনে আর আমাকে ভয় করে চলার নীতি অবলম্বন করে, ঈমান আনে, আমাকে যদি ভয় করে চলে, তাহলে আকাশ এবং জমিনের যত বরকতের দরজা আছে, সব দরজা আমি আল্লাহ খুলে দেব। সুবহান। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, খারাপ লাগতেছে আপনাদের? কোরআন শরীফের কয়টি সূরা?
114।
কোরআন শরীফের কয় সূরা?
114।
আগে জানতেন না কামাল ভাই জানাই দিল? আগে জানতেন নাকি? কোরআন শরীফে কয়টি সূরা? 114টি সূরা। এই 114টি সূরার মধ্যে আল্লাহ তাআলা কয়েকজন পয়গম্বরের নামে সূরা দিয়েছেন, যাদের আলোচনা করার দরকার হয়েছে করেছেন। মাত্র 25 জন পয়গম্বরের নাম কোরআন এবং হাদিসে পাওয়া যায়। আর এই অসংখ্য নবীদের নাম প্রয়োজন হয় নাই, আল্লাহ আলোচনা করেন নাই। অথচ বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, কোরআন শরীফে একজন মানুষের নাম হলো লোকমান। কি নাম? লোকমান। তিনি নবী ছিলেন না, পয়গম্বর ছিলেন না, বড় কোনো মানুষ ছিলেন না, বড় আবেদ ছিলেন না, একজন সাধারণ মানুষ ছিলেন। তিনি ছিলেন কালো, তিনি ছিলেন বাইট্টা, তিনি ছিলেন খাটো, তিনি ছিলেন পাও ফাটা, তিনি ছিলেন রাখাল, তিনি ছিলেন দাস। এইরকম কোন মানুষ যদি এই ফকির বাড়ি আসে, আপনাদের এই এলাকায় যদি নির্বাচন করতে চায়, আপনারা ভোট দেবেননি? কথা কয় না পাবলিক। কালো, পাও ফাটা, বাইট্টা, রাখাল, দাস, এইরকম একজন মানুষের নামে কোরআন শরীফের 33 নম্বর সূরা, সূরার নাম লোকমান। ওই সূরাটা লোকমানের নামে আল্লাহ নামকরণ করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
কেন? কেন? যেখানে লক্ষাধিক পয়গম্বরের নামে সূরায় নামকরণ করলেন না, সেখানে একজন দাসের নামে, গোলামের নামে, চাকরের নামে, বাইট্টা মানুষের নামে, কালো মানুষের নামে কেন সূরার নামকরণ করা হলো? কোরআন শরীফের 33 নম্বর সূরা পড়বেন। লোকমান একদিন তার রাখাল, তিনি রাখাল ছিলেন, ছাগলগুলো দুম্বাগুলো ছেড়ে দিয়ে অনেকগুলা লোককে ডাকলেন, সন্তানদেরকে ডাকলেন, ডেকে বললেন, হ্যাঁ আমার সন্তানেরা আমার কাছে আসো। সন্তানরা কাছে আসলেন, সন্তানকে উপদেশ দেওয়া শুরু করলেন। 1 নম্বর উপদেশ দিলেন লোকমান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা বাবা দান সোনামণি শোনো, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। সুবহানাল্লাহ। 2 নম্বরে লোকমান বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সাখরা। হে সন্তান, ছোট্ট ছোট্ট কণা, ছোট্ট বালু কণার মতো ক্ষুদ্র জিনিস যদি হয়, সেটা যদি জমিনের নিচে, আকাশের উপরে, পাহাড়ের পাথরের মধ্যেও থাকে, তাও আল্লাহ তোমারে উঠাবেন হাসরের ময়দানে। খবরদার, আল্লাহকে ভয় করো। 3 নম্বরে লোকমান সন্তানকে দাওয়াত দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। হে আমার কলিজার টুকরা সন্তান শোনো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। হ্যাঁ সন্তান, নামাজ পড়বা, সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা। এইটা করলে তোমার দিন ভালো হবে না, বিপদ আসবে, মুসিবত আসবে, হামলা আসবে, মামলা আসবে, হয়রানি আসবে, ধমক আসবে। খবরদার, মুসিবতের সময় ধৈর্য হারা হবে না। ওয়াসবির আলা মা আসাবাক, তোমার কষ্টের সময়, বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য ধারণ করবা। যদি ধৈর্য ধারণ করতে পারো, দুনিয়া এবং আখিরাতে তোমার জীবনকে আল্লাহ সফল করে দিবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই জন্য নামাজ খুব গুরুত্বপূর্ণ। নামাজের উপরে আর কথা বলতে চাই না। 2 নম্বর বলছি, দুইটা ইবাদতের কথা বলবো। কয়টা ইবাদত বলেন বলেন? এই যে সামনে কয়েকদিন পরে আসতেছে মাহে রমজান, এই রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? এটা সুন্নাত না নফল? এই কামাল ভাই বইলে না বললে মনে হয় বলতে পারতেন না, সবার মুখ বন্ধ। কারণটা কি? রোজা রাখা সুন্নাত না নফল? এই তো জানছেন, ফরজ বিধান ইচ্ছে করে ছাড়ার সুযোগ আছে নাকি মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। লিখে, লেখা বোঝেন তো? আমি যে মুখে কথা বলছি, এই রেকর্ড না হলে আপনারা আমার কথা স্মরণ করতে পারবেন না, কিন্তু এই যে লেখা হয়েছে, এটা কি আর মোছা যাবে? কথা বলেন, এটা মোছা যাবে? তো আল্লাহ বলছেন রোজাকে লিখে দেওয়া হয়েছে। কুতিবা আয় ফরিজা, কুতিবা আয় ফরিজা, ফরজ করা হয়েছে, অর্থাৎ বাধ্যতামূলক। নামাজ যেমন ফরজ, রোজা তেমন ফরজ। ইসলামের বেনা কয়টি বলেন? বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাজান। ইসলামের বেনা, ইসলামের বেনা পাঁচটি, ইসলামের ভিত্তি, ইসলামের স্তম্ভ। এই যে মাহফিল আপনারা বসে আছেন, অনেকগুলো খুঁটির মাধ্যমে এই সামিয়ানাটা দাঁড়িয়ে আছে বা সামিয়ানা দেওয়া হয়েছে। এই খুঁটিগুলো থাকবে না, সামিয়ানা থাকবে না। ইসলামের অসংখ্য অজস্র কাজ আছে। মৌলিক কাজ পাঁচটা। মৌলিক কাজ কয়টা? পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি জিনিসের উপরে মৌলিকভাবে ইসলাম দাঁড়িয়ে আছে। এগুলিও থাকবে না, ইসলামও থাকবে না। কাজেই ইসলামের মৌলিক ইবাদতের মধ্যে একটি হচ্ছে রোজা। একটি কি বলেন? রোজা। এই রোজা ছাড়ার কোনো সুযোগ নাই। অনেকে রমজান মাসের কথা শুই নাই, শবে বরাত থেকে গ্যাস্ট্রিক শুরু করে দিয়েছে যে গ্যাস্ট্রিক তুই আয় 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 আয়। ঠিক না ভাই? ঠিক। কয় যে আমার গ্যাস্ট্রিক হয়েছে, কিচ্ছু হয় নাই। এরকম লোক মানে আপনাদের এলাকায় নাই? রোজা আসলেই কয় একদম গ্যাস্ট্রিকের চাপ আমার। কিছু লোকের আছে গ্যাস্ট্রিক, একজন নাই তা আমি বলবো না, কিন্তু অনেক আছে ভনিতা করে, অভিনয় করে, রোজাকে ছাড়ার জন্য অভিনয় করে। সারাদিন রাস্তাঘাটে খায়, সন্ধ্যার সময় বলদের মতো যাইয়া খিচুড়ি নিয়ে বসে। আছে না নাই? বলেন তো। এই হাদিসটা আমি সামনে বলবো। সারাদিন রোজা রাইখা না খাওয়া অবস্থায় খিচুড়ি, আপনাদের এলাকায় খিচুড়ি দেয় নাকি ভাই? খিচুড়ি দেয়। যাই হোক, ইফতারি নিয়ে বসার আনন্দ আর সারাদিন খাইয়া ওই ইফতারি সামনে নিয়ে বসার মধ্যে আনন্দ আছে? চোর চোর ভাব আছে, ঠিক না ভাই? ঠিক। যে আমারে কে জানি দোকানে দেখছে ঢুকতে, আমি এখন খিচুড়ি খাইতে বসছি, ঠিক না ভাই? ঠিক বলেন। এই জন্য দেখেন সামনে হাদিস আসতেছে, রোজা গুরুত্বপূর্ণ ইবাদত, ফরজ। আল্লাহর হাবিব বলেন, কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি, বান্দার সমস্ত ইবাদত তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য, কারণ রোজা বান্দা রাখে আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করব। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো বললেন, কিন্তু বোঝেন নাই। আমরা সমস্ত ইবাদত করি কার জন্য? আল্লাহর জন্য। সমস্ত ইবাদত আমরা করি, সেই ইবাদতের মধ্যে রিয়া থাকলেও থাকতে পারে, লৌকিকতা প্রদর্শন মানুষকে দেখানো থাকলেও থাকতে পারে। শুধুমাত্র রোজা এইটা মানুষ মানুষকে দেখানোর জন্য করে না, না খাইয়া সারাদিন মানুষের জন্য কেউ এইটা করে না। এটা এতটা রিয়া মুক্ত, এতটা শিরিক মুক্ত, এতটা লৌকিকতা মুক্ত, এই জন্য আল্লাহ তাআলা এই ইবাদতকে তার নিজের ইবাদত হিসেবে গণ্য করেছেন। সুবহানাল্লাহ। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলা এই বঙ্গে শুয়ে আছেন, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন, বলি আমিন। তিনি একটা কথা বলতেন যে মানুষ যদি খাইতে চায় তাহলে তো বাথরুমে যেও খাইতে পারে, কথা কয় না। কেউ যখন দেখেই যাবে আর রোজা তোমার রাখতেই হবে, বাথরুমে যেয়ে খাওয়া শুরু করে দিল, ঘর আটকাইয়া খাইয়া তারপরে দরজা খুললো, হইতে পারে কি পারে না? কিন্তু মানুষ খায় না। মানুষ কি করে না? খায় না, রবের ভয়ে, রবকে খুশি করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাইয়ে থাকে। এটা লৌকিকতা নয়, এটা প্রদর্শন নয়, এটা মানুষ দেখানো ইবাদত নয়, এটা কেবলমাত্র রেজায় মাওলা, রেজায় মাওলা। কথা ঠিক কিনা বলেন? এই জন্য রোজাকে আল্লাহ তাআলা তার নিজের ইবাদত বলে আল্লাহ বলেছেন, এক হাদিসে বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ দেব। অন্য হাদিসে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, কয় রোজা আমার জন্য, এর কোনো প্রতিদান নাই, যে রোজা রাখবে যার রোজা কবুল হবে আমি মালিক আল্লাহ তার হয়ে যাব। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহর হাবিব বলেন লিস-সাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুটি আনন্দের সময়। কয়টা আনন্দ? ওই যে পূর্বের কথা, ফারহাতুন ইনদা ফিতরিহি, সারাদিন রোজা রাখার পরে সামনে যখন ইফতারি আসে, খিচুড়ি আছে, তারপরে মুড়ি আছে, চানাচুর আছে, খেজুর আছে, এরপরে ছোলা আছে, শরবত আছে, অসংখ্য সামনে ইফতারি, একটু পরে আজান হবে, আমি ইফতারি করব, আরে আমার ক্ষুধা নিবারণ হবে, আমার পিপাসার্ত এই কণ্ঠটা আটকায় আছে, পিপাসা লেগেছে, একটু পরেই পানি খেতে পারবো। আনন্দ আছে নাকি নাই বলেন? আর ওই যে সারাদিন খাইছে চোর চোর ভাব, এদিকে তাকায় দেখি কাকা আমার দেখছেনি, ঠিক না ভাই? ঠিক। তো রোজাদারের ইফতারের সময় খুশি, আর একটু পরে আমি খেতে পারবো। আর একটা খুশি হলো অফার হাতুন ইনদা লিকা রব্বি, আর একটা খুশি শুনলেই সুবহানাল্লাহ বলবেন। আর একটা খুশি হলো রোজা যারা রাখবে হাসরের ময়দানে তাদের সাথে মালিকের দিদার নসিব হয়ে যাবে।
মালিকের দিদার আপনারা চান কি চান না? আল্লাহ, তুমি এই ফকির বাড়ির মাহফিলে সবাইকে তোমার সাক্ষাৎ জিয়ারাত নসিব করো, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের দুটি আনন্দ, একটা হলো ইফতারের সময় আর একটা হলো রবের সাক্ষাতের সময়, রবের সাক্ষাতের সময়। বন্ধুরা আমার, মুরব্বী আমার, আমরা জানি জান্নাত আটটা, মূলত জান্নাত হলো একটা, এর অসংখ্য দরজা আছে, অসংখ্য শাখা আছে, প্রশাখা আছে, স্তর আছে, তালা আছে। তারপরও যাই হোক, আপনারা আটটা জান্নাত জানেন। এই জান্নাতের একটা গেটের নাম হলো রাইয়ান। গেটের নাম কি? আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের যত দরজা আছে, একটা দরজার নাম, একটা দরজা আছে যার নাম হলো ইউকাল লাহুর রাইয়ান, যেই দরজায় লেখা থাকবে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, সেই দরজা দিয়া কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহু, রোজাদার ছাড়া সেই গেট দিয়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে রোজাটা গুরুত্বপূর্ণ ইবাদত। রোজা কি বলেন? গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব সহকারে রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আপনারা এই কথা শুনতেছেন না বিরক্ত হচ্ছে? কথা শুনতেছেন? মানুষ তো কম, আওয়াজ দিবেন, নাহলে তো মনে হয় কবরস্থানে ওয়াজ করতেছি। মুর্দারাও কথা কয় না, আপনারাও কথা কয় না, ঠিক না বেঠিক? কথা তো বলতে হবে, বলতেছি না? তাহলে কয় দফা? কয় দফা বলে? 14 দফা। কয় দফা? 14 দফা। প্রথম দফা হচ্ছে কি? আল্লাহর গোলামি। প্রথম দফা কি? আল্লাহর গোলামি। 2 নম্বর দফা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রবের গোলামি করার পর, দাসত্ব করার পর, ইবাদত করার পর তোমার জীবনের সবচাইতে নিকটাত্মীয়, সবচাইতে আপন, সবচাইতে দরদি ওই বাবা মার সাথে ইহসান করো, ভালো ব্যবহার করো, সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। আপনাদের বাবা মা আসেনি? বাবা মা আসেনি? বাবা মার সাথে সুন্দর আচরণ করার দরকার আসেনি? জোরে বলেন, কেমন আচরণ করবেন? চলুন কোরআন থেকে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের যদি বৃদ্ধ বাবা মা দুইজন অথবা একজন বয়স্ক হন, বৃদ্ধ উপনীত হন, জীবনের গোধূলি লগ্ন, বাবা মা বার্ধক্যে পরিণত হয়েছে, তার 50, 60, 70 বছর হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে, এরকম মুরব্বী আছে না নাই? ওই বাবা মা যদি দুইজন বৃদ্ধ অথবা একজন থাকে, খবরদার, ফালা তাকুল্লাহুমা উফ, বাপ মার সামনে উহ।